আজ তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশন নিয়ে চলে আসলাম। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো তোমাদের কোন বিষয় বা টপিকের উপর আলোচনা। হ্যাঁ, তোমরা সঠিক থাম্বনেলই দেখেছো। আজ তোমাদের নার্স নিয়োগ বিরাট খুশির খবর বেরিয়ে এলো। অর্থাৎ তেইশ জেলা থেকে তোমরা কিন্তু প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের কিন্তু সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের এই নার্সের নিয়োগ হবে। কী কী ক্রাইটেরিয়া চেয়েছে, তোমাদের লাস্ট ডেট কিন্তু আট পাঁচ দু হাজার পঁচিশ, সরাসরি জয়েনিং হবে। তোমাদের বেতন কিন্তু পঁয়ত্রিশ হাজার বেতন থাকবে। নোটিশে কী বলা হচ্ছে একটু দেখে নেওয়া যাক। চলো চলো সরকারি হাসপাতালে কিন্তু বিভিন্ন পদে নার্স নিয়োগ করা হবে। দু হাজার পঁচিশের সালে সর্বশেষ আসন্ন নার্সিং চাকরি স্টাফ নার্স, এএনএম এবং মিডওয়াইফ নার্সিং অফিসারের পদে কিন্তু এটি নিয়োগ করা হতে চলেছে। তোমরা তেইশ জেলা থেকে যেখান থেকে বিলং করছো তোমরা কিন্তু ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করে দাও এবং তোমরা চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এমনই পাশে থেকো নার্সিং সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য এবং গভর্নমেন্ট সংক্রান্ত চাকরি বাকরি সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য। আমি এই চ্যানেলে গভর্নমেন্ট সংক্রান্ত চাকরি সংক্রান্ত আপডেট দিয়ে থাকি, কাজে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। দেখো নোটিশে কি বলা হচ্ছে মেনলি তোমাদের সেটাই ক্লিয়ার করে বুঝিয়ে দেবো, তোমরা কিন্তু স্কিপ করলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। তেইশ জেলা থেকে বিলং করছো যারা যারা তেইশ জেলা কোথা থেকে তোমরা দেখছো ভিডিওটাকে একটু শেয়ার করে দাও এবং কমেন্টস করো তোমরা কোন জেলা থেকে দেখছো, আমি কিন্তু বলে দেবো তোমাদের, ঠিক আছে? যাই হোক, তোমাদের কিন্তু পোস্ট কিন্তু এখানে স্টাফ নার্স গ্রেড টু এ কিন্তু এখানে আবেদন শুরু হবে, ঠিক আছে? স্টাফ নার্স গ্রেড টু, ঠিক আছে? এখানে কিন্তু ওভারঅল কিন্তু ফাইভ পাঁচ হাজার কিন্তু ভ্যাকান্সি নেওয়া হবে, ঠিক আছে? লোকেশান কিন্তু ওয়েস্ট বেঙ্গলে তোমরা জব পোস্টের লোকেশান পেয়ে যাবে ওয়েস্ট বেঙ্গলেই। তোমরা কিন্তু যে কোনো জায়গায় যদি যে কোনো জায়গায় তোমরা যদি চাও সেখানে যদি পোস্টিং পেতে চাও তোমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জেলায় তোমরা পোস্টিং পেয়ে যাবে। ক্লিয়ারলি বোঝাতে পারলাম? আচ্ছা, eligibility candidates with G N M, B S C nursing of post basic B S C nursing qualification eligible. আমার জিএনএম এর ক্ষেত্রে কিন্তু বিএসসি অবশ্যই কিন্তু বিএসসি পাস করে থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদনটা করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি তোমাদের সিলেকশন প্রসেস সম্পূর্ণ কিন্তু মেরিট বেসড হবে, ঠিক আছে? ইনক্লুডিং প্রাইমারি একটা ছোটোখাটো একটা এক্সাম হবে এবং সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এটা জয়েনিংটা হবে, সম্পূর্ণ মেরিট বেসড হবে। তোমাদের মেরিট বেসড মানে কি, তোমাদের বাইরের নোটিশ টানিয়ে দেওয়া হবে, সরাসরি ইন্টারভিউ হবে, একটা ছোটো পরীক্ষা হবে এবং সরাসরি ডাইরেক্ট জয়েনিং হবে, বোঝা গেল? আচ্ছা, শরীরটা খারাপ থাকার জন্য খুবই দুঃখিত আমি। লোকেশান কিন্তু আমি বলে দিলাম তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলের জব লোকেশান কিন্তু প্রত্যেকটা জেলায় তোমরা যে যে জেলার ইচ্ছা মতো জব লোকেশান পেয়ে যাবে, ঠিক আছে? সিলেকশান প্রসেস বললে মেরিট বেসড হবে। Age limit general between eighteen and thirteen years, জেনারেলদের ক্ষেত্রে কিন্তু আঠেরো থেকে উনচল্লিশ বছর এখানে এজ লিমিট রাখা আছে এবং S C, S T, O B C, E W S candidate থেকে যারা বিলং করছো তোমাদের জন্য কিন্তু এখানে শিথিলীকরণ অর্থাৎ এজের রিল্যাক্সেশন দু থেকে তিন বছর পেয়ে যাবে। এসসি এসটিদের ক্ষেত্রে তোমাদের এখানে দু থেকে তিন বছর, ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা রয়েছে পাঁচ বছরের তোমরা ছাড়টা পেয়ে যাচ্ছ। ক্লিয়ারলি বোঝাতে পারলাম? আচ্ছা, নেক্সটে কী বলছে একটু দেখে নেওয়া যাক। স্কেল পে অফ, অর্থাৎ তোমাদের স্যালারি কিরম থাকবে। দেখো পোস্ট নেম কিন্তু staff nurse grade two এ কিন্তু এটা আবেদন হবে, শুরু হতে চলেছে। কীভাবে করতে হবে সেটাও আমি জানিয়ে দেবো। এটা কিন্তু নোটিশটা বেরিয়েছে, তোমাদের কিন্তু পার্মানেন্ট যে নোটিশটা বেরোবে কবে তোমাদের ভ্যাকান্সি নোটিশ সেটা কিন্তু আমি জানিয়ে দেবো। এটা এটা কিন্তু একটা নোটিশ দিয়ে জানানো হচ্ছে, ঠিক আছে। তোমাদের কিন্তু উনত্রিশ হাজার আটশো থেকে কিন্তু এখানে স্যালারি স্টার্টিং স্যালারি পেয়ে যাবে। টোটাল লাস্ট অ্যামাউন্ট তোমাদের কিন্তু thirty four one three six, অর্থাৎ চৌত্রিশ হাজার একশো ছত্রিশ পর্যন্ত তোমাদের স্যালারিটা থাকবে, ঠিক আছে। আমি কিন্তু এই নোটিশটা সবে জারি করা হয়েছে এবং ফাইনাল নোটিশ যেটা জারি করা হবে সেটা কিন্তু আমি জানিয়ে দেবো। ওই জন্য বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো এমনই গভর্নমেন্ট সংক্রান্ত চাকরি সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে। দেখো এখানে ইউআর এসসি এসটি যেহেতু ফাইনাল নোটিশ এখনও ফাইনাল বেস্ট নোটিশ বেরোয়নি, সেহেতু এখানে ফিমেল কতজন নেওয়া হচ্ছে, মেল ক্যান্ডিডেট কতজন নেওয়া হচ্ছে, সেই জন্য এই ঘরগুলো এখনও ফাঁকা রয়েছে। ক্লিয়ারলি বুঝতে পারলাম? তোমাদের ফাইনাল যে নোটিশটা দিয়ে দেবে সেটা কিন্তু আমি ডিরেক্ট একদম এই ভিডিওর এই চ্যানেলেই কিন্তু আমি দিয়ে দেবো। আচ্ছা, তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফিস কিন্তু যেটা লাগছে তোমাদের কিন্তু দুশো দশ টাকা কিন্তু অ্যাপ্লিকেশান ফিস লাগছে। ক্লিয়ারলি বোঝাতে পারলাম? আচ্ছা, দুশো দশ টাকা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফিস লাগবে। আর কোনো রকম যদি government of West Bengal under head account কোনো রকম প্রবলেম হলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। ক্লিয়ারলি বোঝাতে পারছি আশা করি। এনি ডাউট, কারোর অসুবিধা থাকলে তেইশ জেলা থেকে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। রিটেন মার্কস কিন্তু তোমাদের এখানে রিটেন মার্কস কোনো রিটেন বেসড কোনো পরীক্ষা হবে না। Academic marks seventy five number থাকবে, এক্সপিরিয়েন্স মার্কস থাকবে টেন নাম্বার, অর্থাৎ এক্সপিরিয়েন্স মানে তোমাদের কিন্তু একটা ইন্টারভিউ নেওয়া হবে দশ মার্কসের, ইন্টারভিউ মার্কস কিন্তু পনেরো নাম্বার। এক্সপিরিয়েন্স মার্কস মানে কি তোমাদের একটা মূল দক্ষতা, তোমরা জানো কতটুকু, সেটা একটা জিজ্ঞেস করা হবে, ঠিক আছে। আমি বলেই দিলাম বিভাগের নাম পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর, পদের নাম স্টাফ নার্স গ্রেড টু, মোট শূন্য পদ। কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু নোটিশটা ফাইনাল নোটিশটা বেরিয়ে গেলেই আমি কিন্তু জানিয়ে দেবো। পরীক্ষা কিন্তু সম্পূর্ণ অনলাইন মোডেই হবে, আবেদন মোডও কিন্তু সম্পূর্ণ অনলাইন প্রসেসে কিন্তু হবে, ঠিক আছে। সরকারি website W W dot W B H R B dot in, এইটা হচ্ছে তোমাদের ওয়েবসাইট, বোঝা গেল? আচ্ছা, এটা কিন্তু কামিং সুন, খুব তাড়াতাড়ি আসতে চলেছে নোটিশটা। আমি কিন্তু আসলেই কিন্তু জানিয়ে দেবো। সামনে যেহেতু ওবিসি কেসটা চলছে, ওবিসি কেস খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে, সুপ্রিম কোর্টও জানিয়ে দিয়েছে। এটা সলভ হলেই কিন্তু ফাইনাল যে নোটিশটা আসবে সেটাও কিন্তু আমি জানিয়ে দেবো। এজ কিন্তু সর্বনিম্ন বয়স কিন্তু আঠেরো বছর, ঠিক আছে। এসসি এসটিতে কোনো কোনো ফিজ নেই। এই ছিল মূল ভিডিও। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিও দেখতে ভালো থাকো, সুস্থ।